জুমার দিনে বা রাতে আল্লাহর দুটি নাম ১০০ বার পড়লে একদিনের সব ঋণ পরিশোধ হবে। রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দেবেন, তার গ্রহের রোগ ব্যাধি অভাব অনটন কখনোই প্রবেশ করবে না এবং তার সকল আশা পূর্ণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আল্লাহর ওয়াদা। আমি আল্লাহ কসম করে বলতে পারি, যদি আপনারা জুমার দিন এবং জুমার দিন রাতে আপনারা এই আমলটি করেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত ঋণ দূর করে দেবেন এবং রিজিকের সকল দুয়ার আল্লাহ পাক খুলে দেবেন। কখনো ঘরে অভাব অনটন প্রবেশ করবে না, প্রবেশ করবে না। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন, তাই দেবেন, তাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা। শুধু আপনাকে নিয়ম মেনে পদ্ধতি জেনে আপনাকে আমলটি এবং আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আপনি পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, যাদের মন ভালো আল্লাহ তাদেরকে দেন, আর যাদের মন ভালো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ একটি দিন। এই দিনে এমন একটি সময়, এমন একটি ক্ষণ মুহূর্ত রয়েছে যে সময়তে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে এই পদ্ধতি বা নিয়ম মেনে আল্লাহ তাআলা তাকে তাই দেবেন, তাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবেন। যদি আপনি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে কখনোই বা আপনার ঘরে কখনোই অভাব অনটন প্রবেশ করবে না। যে ঘরে শান্তি, সুখ শান্তি নেই, সেই ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত, রহমত ঢুকবে এবং সেই ঘরে কখনোই অভাব আসবে না এবং তার ঘরে অভাব অনটন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের সমস্ত দরজা খুলে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। এবং সে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবে এবং তাকে তাই দেবেন। শুধু আপনাকে নিয়ম মেনে আমল করতে হবে। তো জুমার দিনে এই মুহূর্তটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে এবং আমলটা আমাদেরকে ভালো করে করতে হবে, তাহলে আল্লাহ আমাদেরকে দেবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খালি হাতে ফেরত দিতে তিনি লজ্জাবোধ করেন। যদি আপনি নিয়ম মেনে আমল করেন, আল্লাহ আপনাকে কখনোই খালি হাতে ফেরত দেবেন না, ফেরত দেবেন না। আপনি যা চান আল্লাহ আপনাকে তাই দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কোনো বান্দাকে খালি হাতে ফেরত দিতে তিনি জানেন না। আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর অভাব নেই, শুধু অভাব আমরা চাইতে পারি না। কিভাবে চাইলে আল্লাহ আমাদেরকে দেবেন তা আমরা জানি না। তো আমাদের কিভাবে চাইলে দেবেন আজ আমি সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানিয়ে দেব। যদি আপনারা ধনী হতে চান, জীবন থেকে অভাব অনটন দূর করতে চান, জীবনে সুখ সমৃদ্ধি আনতে চান, তাহলে আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়নি, কেউ ব্যর্থ হয়নি। আল্লাহর কসম করে বলতে পারি, যারাই আমল করেছে সকলেই ভালো ফলাফল পেয়েছে এবং ইনশাআল্লাহ আমি নিজেও ফলাফল পেয়েছি। তো আমলটি আমরা কিভাবে করব, এর জন্য আমাদের কিছু শর্ত এবং কিছু নিয়ম রয়েছে, তা মেনে আমাদেরকে আমল করতে হবে। আমল দ্বারা দ্রুত ফলাফল পেতে হলে আমাদের যা করতে হবে, আপনাকে অবশ্যই বিশ্বাসের সহিত আমল করতে হবে। যদি বিশ্বাস না করে আমল করেন তাহলে সে আমল দ্বারা আপনার ফলাফল পাবেন না, ফলাফল পাবেন না। যদি আপনি 100% ফলাফল পেতে চান অবশ্যই বিশ্বাস করে আমল করতে হবে। তারপরে আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে, মা বাবার কথা শুনতে হবে এবং আপনাকে হালাল খাবার খেতে হবে। আর দোয়ার সময় অবশ্যই আপনাকে কান্নাকাটি করে চাইতে হবে, ইখলাসের সাথে, খুজুর সাথে আল্লাহর কাছে চাইলে আমি 100% 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তাই পাবেন, তাই পাবেন, তাই পাবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। তাই বলছি আমলটি আপনারা এই কাজগুলো করে করবেন এবং দোয়াতে কখনোই আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার কোনো দোয়া করবেন না, তাহলে সেই দোয়া কবুল করা হয় না। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন এবং হারাম কোনো কিছুর জন্য দোয়া করবেন না, তাহলেও আপনার দোয়া কবুল করা হবে না। তো প্রিয় বন্ধুরা, আমলটি আমরা কিভাবে করব? আমলটি আজকে আমরা দুই ভাগে ভাগ করা হয়েছে, কারণ একই আমল আপনাকে সকাল এবং বিকালের দিকে করতে হবে। তো আমরা জুমার দিনে নামাজের আগে মানে আজান দেওয়ার পর আমরা এই পাঠটা আমরা শেষ করব। তারপর দ্বিতীয় পাঠ হচ্ছে আসরের পরে আমরা আমলটি করব। তো প্রথমেই আমরা যখন আজান হয়ে যাবে তখন আমরা গোসল করে নেব, তারপরে উত্তম রূপে উজু করব, তারপর দুরাকাত ঘরে নফল নামাজ পড়ব। অবশ্যই ঘরে নফল নামাজ পড়ে নেবেন, তারপরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধারের নিজে পথ দেখিয়ে দেবেন এবং আপনার অভাব অনটন দূর করে দেবেন, ঋণের ব্যবস্থা করে দেবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দেবে। এমন জায়গা থেকে আপনার রিজিক দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তারপরে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়বেন তিনবার, ইস্তেগফার পড়বেন সাতবার। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনারা ঘরে দুরাকাত নফল নামাজ পড়ে বিছনায় এই পর্যন্ত দুরূদ শরীফ পড়ে আপনারা কি করবেন, আপনার ঘরের চার কোনায় আসবেন। ঘরের প্রথম কোনায় এসে পড়বেন আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এটি আপনারা 100 বার পড়বেন। 100 বার পড়ে আপনি ফু দিবেন, পশ্চিম দিকে তাকিয়ে ঘরের কোনায় ফু দেবেন। তারপরে আপনি আপনার ঘরের চারদিকে দাঁড়িয়ে এই নামটি পড়ে ফু দেবেন। বাস শেষ, আপনার এই আমলটি এই পর্যন্তই রয়ে গেল। তারপরে আপনি দ্বিতীয় আমল আপনাকে যেভাবে করতে হবে, আসরের নামাজ আপনাকে পড়ে তারপর আপনাকে এই আমলটি করতে হবে মাগরিবের আগে। এখানে আপনি নফল নামাজ পড়বেন না, আপনি উত্তম রূপে উজু করে নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন এবং কিছুক্ষণ আপনি ইস্তেগফার পড়বেন। পড়ার পরে আপনি মসজিদে যাবেন। তারপর মসজিদে বসে আপনাকে অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে। প্রথমে আমরা সকালে পড়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমরা দুরুদে ইব্রাহিম পাঠ করব। যদি আমরা দুরুদ না পড়ি তাহলে আমাদের দোয়া কবুল হবে না এবং আমাদের দোয়া কবুল করা হবে না, এটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো আমি দুরুদ পড়ে নিচ্ছি, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এই দুরূদ পড়ে মসজিদে আপনারা যখন ঢুকবেন তখন আপনি এক বোতল বা এক গ্লাস পানি আপনার সাথে নেবেন, কারণ পানির প্রয়োজন রয়েছে এই আমলে, আপনারা পানি নেবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনারা 100 বার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমি এটা বিশ্বাস করতে পারি আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করবে। যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এক বোতল পানি বা আপনাকে এক গ্লাস পানি নিয়ে সামনে বসবেন এবং সকল কিছু পড়ে আপনাকে এই নামটি 100 বার পড়তে হবে। আল মুকিতু, আল মুকিতু, আল মুকিতু, এর অর্থ হচ্ছে সকালের রুজি ও সমর্থনকারী। এ নামটি আপনারা 100 বার পড়ে বোতলে সে পানি ফু দেবেন এবং নিজে খাবেন এবং আপনার ফ্যামিলির সকলকে খাওয়াবেন। অবশ্যই ফু দিয়ে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দোয়া করবেন, আপনার যা যা প্রয়োজন আল্লাহ আপনাকে তা দেবেন এবং আপনার অভাব অনটন দূর করে দেবেন এবং সে পানিটুকু আপনাদের ফ্যামিলির সকলেই খাবেন। বিসমিল্লাহ সহকারে আপনারা সে পানিটুকু খাবেন ইনশাআল্লাহ। আপনাদের ঘর থেকে অভাব অনটন দূর হতে শুরু করবে ইনশাআল্লাহ।